বিরাট কোহলির সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন মহেন্দ্র সিং ধোনি। মহেন্দ্র সিং ধোনি বলেছেন, বিশ্ব ক্রিকেটের বিরাট অন্যতম সেরা ক্রিকেটার। ওর সঙ্গে ব্যাট করতে খুব ভালো লাগতো, কারণ আমরা অনেক দুই রান তিন রান নিতাম দৌড়ে, যেটা আমি ব্যক্তিগতভাবে বেশ উপভোগ করতাম। আমাদের যে খুব দেখা সাক্ষাৎ হয় সেটা নয়, কিন্তু যখনই হয় তখনই চেষ্টা করি আলাদা করে সাইডে গিয়ে বেশ কিছুক্ষণ কথা বলতে। ভারতীয় দলের সর্বকালের দুই অন্যতম সেরা ক্রিকেটারের নাম মহেন্দ্র সিং ধোনি এবং বিরাট কোহলি। দুই প্রাক্তন অধিনায়ক ভারতকে দিয়েছেন অনেক সাফল্য। মহেন্দ্র সিং ধোনির অধিনায়কত্বে ভারত জিতেছে জোড়া বিশ্বকাপ, এছাড়াও রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। তেমনই বিরাট কোহলি ব্যাট হাতে গড়েছেন একদিনের ফরম্যাটে সর্বোচ্চ শত রানের নজির। গত বিশ্বকাপের সর্বোচ্চ রানের মালিকও ছিলেন তিনি। ধোনির অধিনায়কত্বের সময় নিজেকে সবথেকে বেশি মেলে ধরেছিলেন বিরাট। তাই দুই ক্রিকেটারের সম্পর্ক নিয়ে মাঝে মধ্যে প্রশ্ন ওঠে। এবার তাদের কেমিস্ট্রির কথা জানালেন এম এস ধোনি। বিরাট কোহলি এবং মহেন্দ্র সিং ধোনি, এই দুই ক্রিকেটারের বড় অবদান রয়েছে ভারতের হয়ে বিশ্বকাপ জেতানোর বিষয়। দু হাজার এগারো ওডিআই বিশ্বকাপ ফাইনালে দলকে জিতিয়ে ম্যাচের সেরা হয়েছিলেন মহেন্দ্র সিং ধোনি। তেমনি চলতি বছরে টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতকে চ্যাম্পিয়ন করে ম্যাচের সেরা হন বিরাট কোহলি। ক্যারিয়ারে প্রায় সব ট্রফি জেতা হয়ে গেছে এই দুই তারকার। চলতি বছরের আইপিএল কোহলির জন্য অনবদ্য গেলেও মাহির জন্য তেমন ভালো যায়নি। এর মধ্যে বিরাটের সঙ্গে নিজের সম্পর্ক নিয়ে মুখ খুললেন এমএসডি। মহেন্দ্র সিং ধোনি বলছেন, আমরা অনেক দিন ধরে সতীর্থ, একসঙ্গে ভারতীয় দলে খেলেছি। বিশ্ব ক্রিকেটের নিরিখে বিরাট কোহলি অন্যতম সেরা ক্রিকেটার। ওর সঙ্গে ব্যাট করতে আমার খুব ভালো লাগতো, কারণ আমরা অনেক দুই রান তিন রান নিতাম দৌড়ে, যেটা আমি ব্যক্তিগতভাবে বেশ উপভোগ করতাম। আমাদের যে খুব দেখা সাক্ষাৎ হয় সেটা নয়, কিন্তু যখনই হয় তখনই চেষ্টা করি আলাদা করে সাইডে গিয়ে বেশ কিছুক্ষণ কথা বলতে। কাজ কেমন চলছে এসব নিয়েই আলোচনা হয়। আমাদের সম্পর্ক এমনই। হাঁটুর অস্ত্রোপচারের পর থেকেই এখনও পর্যন্ত ফুল ফিট হতে পারেননি মহেন্দ্র সিং ধোনি। আগামী আইপিএলে তিনি খেলবেন কিনা এখনই সেই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। পাঁচবারের আইপিএল জয়ী অধিনায়ক দু হাজার চব্বিশ আইপিএলের আগে নিলামের নিয়ম দেখেই তিনি সিদ্ধান্ত নিতে পারেন বলে সূত্রের খবর। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে পেজটিকে ফলো করে যাবেন। ধন্যবাদ।